ক্ষমতায় চিরস্থায়ী নয়, রাজনীতিতে ক্ষমতার পালাবদল ঘটবে এবং সেটাই স্বাভাবিক। কিন্তু বিজেপি নেতারা রাজনৈতিক ক্ষমতার মোহে অন্ধ হয়ে যেসব কাজ করছেন তা সুস্থ গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত বলে মন্তব্য করেন karimganj জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। শনিবার এক সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেস সভাপতি বলেন, বিগত লোকসভা নির্বাচনের মতো পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণে বিজেপি নেতারা বিভিন্ন ভোট কেন্দ্রে বুথ ক্যাপচারিং এবং রিগিং করে গণতন্ত্রকে সর্বকালের শ্রেষ্ঠ রেকর্ড তৈরি করেছেন। শনিবার ইন্দিরা ভবনের সাংবাদিক সম্মেলন ডেকে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, উপসভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ, শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি আশরাফুল নূর চৌধুরী সহ অন্যান্যরা শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী বলেন, কেন্দ্র রাজ্যের সরকার ক্ষমতায় থাকার পরও শুক্রবার পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণে শাসক দলের একাংশ নেতারা যেভাবে রিগিং করছেন তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জেলা কংগ্রেস সভাপতি বলেন, লোকসভা নির্বাচনের সময় যেভাবে ভোট কেন্দ্রে দখলদারি করে বিজেপি গণতন্ত্রকে কলঙ্কিত করেছিল, এবারও সেই একই কৌশল প্রয়োগ করা হয়েছে। কেন্দ্র রাজ্যে সরকারে থাকার সুযোগ নিয়ে শাসক দলের একাংশ নেতারা ভোটের দিন সাধারণ মানুষকে ভয় দেখানো, জোর করে ব্যালট কুড়িয়ে নেওয়া, নিজেদের অনুগামীদের দিয়ে বুথ দখল করানোর মতো গর্হিত কাজ করেছে। এটা কোনো সভ্য গণতন্ত্রে কল্পনাও করা যায় না।
যে ক্ষমতার বিকেন্দ্রীকরণের নামে জনগণের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য যে নির্বাচন হচ্ছে, সেটা স্বচ্ছ হবে, সেটা নিরপেক্ষ হবে, এটা আমাদের আশা ছিল। সমস্ত কিছুর পর গতকাল যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে, আমি আমার মনে হয় যে আমার যতদিন থেকে আমি রাজনীতি করছি, এই রাজনৈতিক জীবনের সর্বশ্রেষ্ঠ গণতন্ত্রকে পদদলিত করা হয়। খবর এখন পর্যন্ত এসছে, অলরেডি we have submitted, আমরা এগুলো ইতিমধ্যে রেসপেক্টিভ রিটার্নিং অফিসার এবং ডিস্ট্রিক্ট কমিশনারকে আমরা দিয়েছি এবং দিয়ে আমরা ডিস্ট্রিক্ট কমিশনারকে আমি বলেছি ব্যক্তিগতভাবে যে গণতন্ত্রের প্রত্যেক পাঁচ বছর পর পর নির্বাচন অনুষ্ঠিত হয়, ছাব্বিশের আর বেশি দিন নেই। ছাব্বিশের নির্বাচনে কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসামে ক্ষমতায় আসছে। যে যতই চিৎকার করুন না কেন, ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, জনগণ সব বুঝতে পারছেন। এবং গতকালকে যেভাবে গণতন্ত্রকে পদদলিত করা হয়েছে, এবং আমি আশ্চর্য হলাম যে ক্ষমতার বিকেন্দ্রীকরণের জনগণের হাতে ক্ষমতা তুলে দেওয়ার নির্বাচন এটা, যেটা সূচনা করেছিলেন আমার নেতা, ভারতবর্ষের নেতা প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী।
বিজেপি কুক্ষিগত করতে চায় ক্ষমতাকে, আর আমরা কংগ্রেস করি, আমরা ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে চাই। আমার রাজীব গান্ধী ক্ষমতার বিকেন্দ্রীকরণের মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েতের এই নির্বাচনের সূচনা করেছেন। আর এটাকে যেভাবে পদদলিত করা হয়েছে, এর বদলা ছাব্বিশে কংগ্রেস সরকার যখন আসামে আসবে তখন আমরা এর বদলা নেব। এবং বদলা আমরা রিগিংয়ের বদলা রিগিং নয়, কিভাবে নির্বাচন করতে হয় সেটা দেখিয়ে দেব আমরা। রাজনৈতিক মতভেদ থাকতে পারে, there may be a political differences, but as a man one should be a polite one. কারণ রাজনীতি করছেন যখন, জনগণ তার থেকে এটাই আশা করবে। জনগণ তো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তাদের কাছ থেকে কি আশা করে? তাদের কাছ থেকে ব্যবহার আশা করে। এর চেয়ে বেশি কিছু আর কি? In spite of all party আমি এই এই কথাটা মানে বলতে চাই যে till person to person vary করে। কাজেই রিপোলের জন্য আমরা দিয়েছি, আশা করব ডিস্ট্রিক্ট কমিশনার সাহেব এটার যথাযথ ব্যবস্থা নেবেন।